আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে ফুটার ক্রিয়েট করবেন, সেটা এলিমেন্টরের মাধ্যমে এবং এলিমেন্টস কিটের মাধ্যমে। তো আমরা এর আগের ভিডিওতে এলিমেন্টর এবং এলিমেন্টস কিট লাইট ইনস্টল করে আমরা হেডার ডিজাইন করছিলাম। যারা অলরেডি ভিডিওটা দেখছেন তারা জানেন, যারা দেখেন না অবশ্যই ভিডিওটা কিন্তু দেখবেন। তো এইভাবে আমরা কিন্তু হেডার তৈরি করছি। তো আমরা এখন আমরা এই নিচে এই ফুটার ডিজাইন করব। কিভাবে ফুটার তৈরি করব, সেম ভাবে আমরা কি করব, এলিমেন্টস কিট থেকে আমরা চাইলে এলিমেন্টর থেকে আমরা এখান থেকে টেমপ্লেট বিল্ডারে গিয়ে আমরা এখান থেকে ফুটার তৈরি করতে পারি। এর জন্য অবশ্যই প্রিমিয়াম ভার্সনটা লাগবে। আর আমরা ফ্রিতেই কিন্তু এলিমেন্টসের কিটের মাধ্যমে করতে পারবো। সেম প্রসেস, এলিমেন্টস কিট থেকে আমরা হেডার ফুটারে যাব। এরপর দেখেন এখানে অলরেডি হেডার একটা অ্যাক্টিভ আছে। এরপর যদি আমি অ্যাড নিউ টেমপ্লেটে ক্লিক করি, দেন এখানে নাম দেই ফুটার, আপনি যে কোনো নাম এখানে দিতে পারেন। দেন টাইপটা এখান থেকে হেডারের জায়গায় আপনাকে ফুটার সিলেক্ট করে দিতে হবে। দেন কন্ডিশন, আপনি যদি যে কোনো পেজে গেলে যাতে এই হেডারটা দেখা যায় এরকম যদি করতে চান তাহলে অবশ্যই ফুল সাইটের জন্য দিতে হবে। আর আপনি যদি স্পেসিফিক চান যে হোম পেজে শুধু এই হেডারটা শো করবে, বাট ব্লগ পেজে গেলে অন্য হেডার শো করবে বা ব্লগ পেজে শো করবে না, এরকম কিছু যদি চান তাহলে আপনাকে এখান থেকে সিঙ্গুলার, এগুলা সিঙ্গুলার অপশন দেওয়ার জন্য অবশ্যই আপনার এলিমেন্টসের কিটের প্রো ভার্সনটা নেওয়া লাগবে। কিন্তু সবচাইতে বেশি ইউজ হয় এই ইন্টার সাইট, এটা প্রায় বলা যায় পঁচানব্বই পার্সেন্ট ওয়েবসাইটে ইউজ হয়। তো এটা সিলেক্ট করার পর আমরা অ্যাক্টিভেট এটা অন করে দেব। দেন আমরা কি করব, এডিট কন্টেন্টে ক্লিক করব। এডিট কন্টেন্টে ক্লিক করার পর এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এইখান থেকে কোনো কিছু করার প্রয়োজন নাই। সিম্পলি আপনি যদি ডিফল্ট কোনো টেমপ্লেট ইউজ করতে চান তাহলে জাস্ট এলিমেন্টস কিটের যে আইকনটা আছে আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখবেন সেকশনে নামে একটা অপশন আছে, সেকশনে ক্লিক করবেন। তো সেকশনে ক্লিক করলে এখানে অনেক সুন্দর সুন্দর ফ্রিতেই দেখবেন আপনি ফুটার পাবেন এইখানে, যেইগুলো জাস্ট এক ক্লিকে ইনসার্ট করে কিন্তু ইউজ করতে পারবেন, যেটা আপনার সময় বাঁচাবে। আর এছাড়াও আপনি চাইলে একদম কাস্টম ব্ল্যাঙ্ক পেজ থেকে নিজের মতো করে তৈরি করতে পারবেন। আমি দুইটাই দেখাবো। ফার্স্ট আমি ডিফল্ট কোনো ডিজাইন একটা ইনসার্ট করে দেখাই। তো এইখান থেকে আমরা কোন ফুটারটা নেওয়া যায়, তো এইখান থেকে আমরা এই ফুটারটাই নেই। এটা ইনসার্টে ক্লিক করে, যেহেতু এটা একটু কালারফুল আপনারা দেখতেও আপনাদের দেখতেও সুবিধা হবে। তো দেখেন এখানে কিন্তু ফুটার আমাদের পেস্ট হয়ে গেছে। আমরা যদি নিচে দেখাই, এখানে দেখেন কপিরাইট শুধু লেখা লেখার লাইনটা আছে। আর এখন যদি আমরা পাবলিশে ক্লিক করে যদি রিফ্রেশ দেই তাহলে দেখেন এই ফুটার ডিজাইনটা চলে আসবে। দেখেন এখানে একটা ফুটার চলে আসছে। তো এখন এই ফুটারটাকে আমরা একটু নিজের মতো করে কাস্টমাইজ করবো কিভাবে, যে এখানে ক্লিক করলে আপনি লোগো চেঞ্জ করতে পারবেন। এখানে আপনি আপনার মতো লোগো দিতে পারবেন। আমি এই লোগোটা দিয়ে দিই। দেন এখানে সাদা লোগো হলে সবচাইতে বেটার। আমি আপলোড ফটো থেকে সাদা কালারের একটা লোগো দিয়ে দিব। তো সাদা কালারের একটা লোগো দিয়ে দিলাম। দেন এখানে ক্লিক করলে আপনি আপনার মতো টেক্সট চেঞ্জ করতে পারবেন। এরপর এখান থেকে সোশ্যাল আইকনগুলা আপনার মতো করে কিন্তু চেঞ্জ করতে পারবেন। তারপর এখানে ইউজফুল লিঙ্ক আছে, এইখানে পেজ লিস্ট দেওয়া আছে। তো এই জায়গাগুলো কিন্তু চাইলে আমরা মেনু ইউজ করেও করতে পারি। এরপর এখানে সাবস্ক্রাইব, এখানে সাবস্ক্রাইব একটা ফর্ম দেওয়া ছিল, তো এখানে ফর্মটা দেখা যাচ্ছে না। তো এর জন্য আমাদের ফর্ম প্লাগইন কিন্তু ইনস্টল করা লাগবে। তো যেহেতু ফর্ম প্লাগইন আমাদের ইনস্টল করা নাই, যার জন্য এখানে দেখাচ্ছে না। তো আমরা যদি প্লাগইনের ফুল ডিজাইনটা আমরা আরেকবার দেখি, এখান থেকে এটা ওপেন করে দেখেন ডিজাইনটা, মেইন ডিজাইন কিন্তু হচ্ছে এরকম। তো আমাদের এই ফর্মটা বা মেইল সিম কানেক্ট করা যায়, সাবস্ক্রাইব নেওয়ার যে এখানে রিয়াটা আছে, তো এই ফাংশনটা করতে গেলে অবশ্যই আপনার ফর্ম প্লাগইন ইউজ করা লাগবে। তো এলিমেন্টস কিটেরই একটা ফর্ম প্লাগইন আছে, সেটা ইউজ করলেই কিন্তু হবে এখানে। তাছাড়া এভরিথিং কিন্তু ঠিক আছে। তো আমরা আপাতত ফর্মের কাজগুলো আমরা পরে শিখবো, আপাতত এটা আমাদের এখানে ব্ল্যাঙ্ক থাক। তো আমরা এইগুলা বুঝলাম, জাস্ট ক্লিক করে কিন্তু আমরা এডিট করতে পারবো। বা এখানে যদি আপনার মেনু দেওয়ার প্রয়োজন হয় আপনি মেনু দিতে পারবেন। আমরা কাস্টম এখন তৈরি করে দেখাই। আর এখানে চাইলে যে আপনি এই টেক্সটগুলোও কিন্তু ক্লিক করে করে চেঞ্জ করতে পারবেন। তো এখন আমরা এটাকে কাস্টম আমরা কিভাবে ডিজাইন করব। তো আমরা এটার যদি উইথ দেখি না, মিনিমাম হাইটটা দেখি, আমরা এটা দিয়ে প্রায় হচ্ছে সাত চারশো সাতচল্লিশ, আর ধরো আমরা চারশো আশি নিব। তো এখান থেকে প্লাসে ক্লিক করব, ফ্লেক্স বক্সে ক্লিক করব, এরপর কন্টেনার, এরপর আমরা এটার মিনিমাম হাইট দিয়ে দিব চারশো আশি। তো চারশো আশি দিয়ে দিলাম। এরপর এটার আমরা উইথটা দিয়ে দিব, এটার উইথ আমরা ফুল উইথ দিয়ে দেই। তো আমরা ফুল উইথ দিয়ে দিলাম। এরপর এর ভিতরে আরও একটা কন্টেনার আমরা নিব, সেই কন্টেনারের উইথ আমরা বারোশো দিয়ে দিব। তো বারোশো দিয়ে দিলাম এবং এটার এটার মিনিমাম হাইট আমরা চারশো আশি করে দিব। তো চারশো আশি করে দিলাম। এখন আমরা এটার এটাতে ক্লিক করব। ক্লিক করার পর অ্যাডভান্স থেকে আমরা এটার মার্জিন প্যাডিং জিরো করে দিব। দেন এইখান থেকে আমরা এগুলোও জিরো করে দেবো। তারপর এখানে কিছুটা প্যাডিং পাচ্ছে, আমরা এটা মেইন সেকশনটাকে ধরবো। আমরা চাইলে এখানে আরো একটা কন্টেনার অতিরিক্ত নিচে এটা না নিলেও হইতো, আমাদের এখানে যেহেতু মেইন কন্টেনার আছে তার আন্ডার একটা চাইল্ড কন্টেনার হলেই কিন্তু এখানে কাজটা করা যাইতো। তো এখানে ডাবল নেওয়া হয়েছে, তারপর কোনো অসুবিধা নাই। অ্যাডভান্সে যাব, এখান থেকে আমরা এটার অ্যাডভান্সে গিয়ে আমরা এটা জিরো করে দিই, তাহলে কিন্তু এটার প্যাডিং জিরো হয়ে যাবে। এরপরে স্টাইলে গিয়ে আমরা ব্যাকগ্রাউন্ডের কালারটা দিয়ে দেবো, এখানে যে কালারটা আছে। তো এখানে ক্লিক করার পর এখানে আইড্রপে ক্লিক করে এখানকার কালারটা কপি করে নিব। তো কালারটা আমরা দিয়ে দিলাম, সেম কালারই চলে আসলো। এরপর এখন আমাদের ডিজাইনের পালা। তো আমরা এখান থেকে স্ট্রাকচারটা ওপেন করি, ওপেন করলে তাহলে সুবিধা হবে। এই কন্টেনারের ভিতরে এই কন্টেনারটা যদি আমরা ধরি, আমরা এখানে প্লাসে ক্লিক করে সর্বপ্রথম আমরা একটা ইমেজ নিয়ে নিব এখানে। তো ইমেজটার উইথটা আমরা কমায় দিই একটু। তো আমরা ইমেজের উইথ দিয়ে দিলাম। দেন এইখান থেকে ইমেজটা আমরা চেঞ্জ করে দেই এখনই। তো এখান থেকে সিলেক্ট লোগো দিয়ে দিলাম। ও সরি, এইখানে তো আমাদের আরো টোটাল তিনটা কন্টেনার নেওয়া লাগবে। তো এখান থেকে আমরা এটা ডিলিট করে দেই।
তো এটার ভিতরে আমরা কি করব, আরো তিনটা এই কন্টেনারটাকে ধরবো। এই কন্টেনারটাকে ধরে আমরা এটার লেআউটটা আমরা হরিজেন্টাল করে দেব। এরপর এগুলাকে ডুপ্লিকেট করব। তো টোটাল ডুপ্লিকেট আমরা তিনটা করলাম, আমাদের তিনটা হলেই হবে। এরপরে আমরা কি করব, এইখানে ইমেজটা দিয়ে দেব, আর এই কন্টেনারগুলা আমরা ভার্টিক্যাল করে দেব। দেন ইমেজের নিচে টেক্সট আছে, তো এইখান থেকে আমরা টেক্সট এডিটরটা নিয়ে নিই। তারপরে আইকন লিস্ট আছে, আমরা এখান থেকে আইকন লিখে সার্চ করি, অথবা সোশ্যাল আইকন সোশ্যাল লিখে সার্চ করি। তো সোশ্যাল আইকন এখানে চলে আসছে। এখানে এলিমেন্টস কিটেরও সোশ্যাল আইকন আছে, চাইলে ইউজ করতে পারেন। তো তিনটা নেওয়া হয়ে গেছে। এরপরে এখানে আমাদের এই এটাও আমরা ভার্টিক্যাল করে দেই। এরপর প্লাসে ক্লিক করব, এখান থেকে আমরা টেক্সট নিব। এরপর টেক্সটের নিচে আমরা টেক্সট এডিটরটা দিয়ে দিব। এইখানে টেক্সট এডিটর না, সরি মেনু দিয়ে দিব আমরা। আমরা এখানে ন্যাপ মেনু লিখে সার্চ করলে এলিমেন্টসের কিডার পাবো এটা। তো এখানে দিয়ে দিলাম। তো সিলেক্ট মেনু থেকে আমরা প্রাইমারি মেনু আপাতত সিলেক্ট করে দেই। এরপর এটাকে আমরা, তো এটাতে আমরা এটা ভার্টিক্যাল করার অপশনটা পাইতেছি না। তো এটা এলিমেন্টস এলিমেন্টরের যে ইয়া ওয়ার্ডপ্রেস মেনুটা ছিল সেটার মধ্যে করা যাইতো মেনু। তো আমাদের এইখান থেকে যে ন্যাপ মেনু এটা দিয়ে করা যাইতো, বাট এলিমেন্টস কিটের মাধ্যমে করা যাচ্ছে না। তো যাই হোক, এখানে আমরা আইকন লিস্ট নিয়ে নিব। তো আমরা এখানে সার্চ করি আইকন লিস্ট, তো এখান থেকে আমরা আইকন লিস্ট দিয়ে করে ফেলবো। এরপর আসতেছে এখানেও সেম টাইটেল, আমরা এটাকে কপি করি এখানে পেস্ট করে দেই। দেন সেম ভাবে এখানে টেক্সট এডিটরটাকে কপি করে আমরা এখানে দিয়ে দিই। তো এভাবে কপি পেস্ট করে দিতে পারেন সহজেই। এরপর আছে ডিজাইনের পালা। তো আমরা এখানে একটা জাস্ট লোগো আপলোড করে দিব। এখানে অলরেডি লোগো আপলোড করা আছে, তো এটা দিয়ে দিলাম। দেন এখান থেকে টেক্সট টেক্সট কালারটা আমরা একটু হোয়াইট করে দিই। তারপরে আমরা যদি এইগুলার টেক্সটগুলো জাস্ট আপাতত রিপ্লেস করি, এরপরে আমরা ডিজাইন করব ইউজফুল লিঙ্কস। দেন এটার কালার হচ্ছে হোয়াইট। এরপরে এখানে হচ্ছে সাবস্ক্রাইব নাও, এটারও কালার হবে হোয়াইট। এরপর এই টেক্সট কালার আমরা হোয়াইট করে দেই। তো আপাতত এইভাবে রাখতেছি। দেন এখন হচ্ছে ডিজাইন বা লেআউট বা ফাংশনগুলো সেটিং করার পালা। এখানে আছে এটা সেন্টারে আছে, তো আমরা এটা লেফটে দিয়ে দিব, তাহলে লেফটে চলে আসবে। দেন এই আইকনগুলোও সেন্টারে আছে, তো এগুলো আমরা কি করব, লেফটে দিয়ে দিব, ব্যাস। এরপরে এখানে দেখেন আইকনগুলা, তো এরকম আইকন আমরা কিভাবে করব, তো এর জন্য আমাদের স্টাইল থেকে অফিসিয়াল কালার থেকে কাস্টম কালারে যাইতে হবে। তো এইখান থেকে প্রাইমারি কালারটা আমরা ট্রান্সপারেন্সি করে দেই। এরপরে হচ্ছে তারপরে আমরা এখান থেকে বর্ডার রেডিয়াসটা পঞ্চাশ করে দেই, তাহলে রাউন্ড হবে। এরপর যদি সেকেন্ডারি কালার, সেকেন্ডারি কালারটা হচ্ছে হোয়াইট, আমরা এখানে যেটা দেবো সেটা এখানে এভাবে কাজ করবে, তো আমরা এটা হোয়াইটই রাখি। এরপর এইখান থেকে ট্রান্সপারেন্সি কালার একদম জিরো করে দেই, এখানে একবার জিরো করে দিয়ে আমরা এখান থেকে বর্ডারটা দিয়ে দিতে পারি। তো এখান থেকে বর্ডার টাইপ আমরা সলিড দিয়ে দিতে পারি। দেওয়ার পরে এখানে আমরা বর্ডার উইথটা ওয়ান পিক্সেল করে দেই, তাহলে কিন্তু সিমিলার চলে আসতেছে।
এরপরে আমরা যেটা করতে পারি, আমরা সাইজটা এখন মেনটেন করতে পারি। সাইজটা একটু ছোট করে দিই আমরা। তো এইখান থেকে সাইজটা তো বিশ করলে পারফেক্ট হচ্ছে। এরপর এখানে মাউস নিলে দেখেন একটা ফিল কালার চলে আসতেছে হোয়াইট। তো আমরাও সেটা করব, সেটার জন্য আমাদের হোভার কালার দেওয়া লাগবে। তো এই যে আইকন হোভারে যাব, এইখান থেকে প্রাইমারি, তো প্রাইমারি কালারটা আমরা এখন দিয়ে দিব। যখন মাউস হোভার করব তখন আমাদের এই হোয়াইট কালারটা চলে আসবে। তো একদম বেশি হোয়াইট চলে আসতেছে, হালকা হোয়াইট টাইপের দিব। তো এরকম এইখানে যেরকম হালকা একটু হোয়াইট টাইপের আছে, তো এইখান থেকে এটা দিয়ে দেই, বা এখানে ফুল হোয়াইট দিয়ে আমরা এখান থেকে ট্রান্সপারেন্সিটা একটু কমায় দিই, তাহলে কিন্তু অনেকটা চলে আসছে। তো এখন কিন্তু অনেকটা সিমিলার হচ্ছে। তো আশা করি এটা কমপ্লিট বুঝতে পারছেন। এরপরে আসি আমাদের ইউজফুল। এইখান থেকে আমরা জাস্ট আইকনগুলো যদি আমরা এখান থেকে ডিলিট করে দেই তাহলেই কিন্তু প্রায় সিমিলার হবে। আর টেক্সটগুলো জাস্ট রিপ্লেস করতে হবে। তো এখান থেকে কালারটা আমরা একটু টেক্সট কালার থেকে আমরা এখান থেকে কালারটা হোয়াইট করে দিই, ব্যাস। তো এখন যদি আমরা এখানে লিস্টে গিয়ে যদি এখানে আমরা লিখে দেই হোম, তারপরে নিচেরটা লিখে দেই কন্ট্যাক্ট, তারপরে উপরে এখানে কি আছে ভিডিও উইজেট, তো সিমিলার কিন্তু হয়ে গেল। তো এইভাবে আপনি বাড়াইতে পারেন। এরপরে এখানেও সেম ভাবে, আর এখানে একটা ফর্ম, তো এখানে দেখি কোনো ডিফল্ট ভাবে ফর্ম আছে কিনা। তো দেখেন এখানে ফর্ম আমরা ইউজ করতে হলে এলিমেন্টর প্রো ভার্সন ইউজ করা লাগবে। তো প্রো ভার্সন যখন ইউজ করবেন তখন কিন্তু আপনি ফর্মটা টেনে এনে জাস্ট ছেড়ে দিয়ে আপনি ডিজাইন করলেই হবে। এরপরে হচ্ছে নিচের এই অংশটুকু, তো এই অংশটুকু কিভাবে করবেন, তো এর জন্য আমরা এখান থেকে এইখানেই আমরা ইয়া করতে পারি, এখান থেকে ফ্লেক্স বক্স নিয়ে কন্টেনার নিতে পারি। দেন এটার পুরো কালারটা আমরা এখান থেকে রেড করে দিতে পারি। তো হালকা টাইপের একটু রেড এরকম টাইপের, তো এই টাইপের আমরা দিয়ে দিলাম। দেন হচ্ছে আমরা এখানে যদি আমরা এখানে দুইটা কন্টেনার নিয়েও করতে পারি, অথবা আমরা চাইলে দুইটা টেক্সট নিয়েও করতে পারি। তো এখানে একটা টেক্সট দিলাম, আমরা যদি এটাকে আবার ডুপ্লিকেট করি, অথবা আমরা এখানে এখানে যেহেতু লিস্ট দেওয়া আছে তো এখান থেকে আমরা লিস্ট নেই। তো এখানে লিস্ট লিখে সার্চ করলাম, তো এটা আইকন লিস্ট নিলেই হবে। আমরা এই যে আইকন লিস্টটা এখানে এনে ছেড়ে দিলাম। দেন এটাকে আমাদের ভার্টিক্যাল করতে হবে। তো এখানে ধরে আমরা এটাকে লেআউট থেকে এটা আমরা ভার্টিক্যাল সরি হরিজন্টাল করে দিতে হবে। হরিজন্টাল করার পর আমাদের এটাকেও হরিজন্টাল করতে হবে, ইনলাইন করে দিলাম। দেন দুইটা দুই পাশে করার জন্য আমাদের আবার ওই মেইন কন্টেনারটাকে ধরবো, ধরার পর এইখান থেকে আমরা স্পেস অ্যারাউন্ড দিয়ে দেবো অথবা বিটুইন দিয়ে দিতে পারি, তাহলে দুইটা একদম দুই পাশে যাবে। দেন জাস্ট আমরা এখান থেকে টেক্সটগুলো রিপ্লেস করি, এইখান থেকে টেক্সটগুলো কপি করে নিই। দেন এইখানে আসে, আসার পরে এখানে বসাই দিই। একটা ডিজাইন কিন্তু অনেকভাবেই করা যায়, অনেকগুলা এলিমেন্টস দিয়ে করা যায়। আমরা এখানে হোয়াইট কালার দিয়ে দিলাম, দেন টাইপোগ্রাফি থেকে এটা টোয়েন্টি করে দিই অথবা আরো কমাই দিই আমরা। আর এটা বেশি বোল্ড লাগতেছে, আমরা এখান থেকে মিডিয়াম করে দিই। তো এটা আমরা ষোলো বা পনেরো করে দিই।
দেন এইখানে এইখান থেকে আমরা জাস্ট সেম ভাবে আইকনগুলা ডিলিট করে দিব। আইকনগুলা ডিলিট করে দিয়ে টেক্সটগুলো জাস্ট রিপ্লেস করে দিব। এখানে টেক্সট আমরা দিয়ে দিই সেম ভাবে হোম, তারপরে হচ্ছে এলিমেন্টর, এরপর মনে করেন আমরা অ্যাবাউট দিয়ে দিলাম। তো এখন যদি এইগুলো আরো লিস্ট বাড়ানোর প্রয়োজন হয় জাস্ট প্লাসে ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে চলে আসবে। দেন আইকন লিস্ট আইকনটা ডিলিট করে দিয়ে এখানে আপনি আপনার মতো লিখে দেবেন। আমি এখানে ফর্ম লিখে দিলাম। তো টোটাল চারটা চলে আসলো। তো এটার কালার স্টাইলে যাবেন, স্টাইল থেকে টেক্সট, টেক্সট থেকে এখান থেকে এটা হোয়াইট কালার করে দেবেন, ব্যাস। এখন এটার মিনিমাম হাইটটা কিন্তু একটু বেশি, তো মিনিমাম হাইট আমরা যদি এখানে আশি দিয়ে দেই তাহলে কিন্তু হবে। তো কন্টেনারটা সিলেক্ট করে এখানে আমরা আশি পিক্সেল করে দিই। এরপর এগুলো সেন্টারে রাখার জন্য আমরা এখান থেকে কি করবো, অ্যালাইন সেন্টার দিয়ে দিব, তাহলেই হবে। অ্যালাইন আইটেম সেন্টার করে দিলেই হবে। তাহলে আশা করি বুঝতে পারছেন কিভাবে করবেন। এবং এখান থেকে এটার দূরত্ব কিন্তু অনেক বেশি হচ্ছে। আমরা যদি এখানে উপরেও দেখেন একদম উপরে চলে আসছে, তো এর জন্য আমরা উপর উপরে একটা ইয়া দিতে পারি, প্যাডিং দিতে পারি। তো টপে আমরা বিশ পিক্সেল দিয়ে দিতে পারি, অথবা দেখি এখানে এখানে অনেক বেশি আছে, তো আমরা আরো বাড়াই দিই। তো আমরা টপে সত্তর করে দিলাম। এরপরে এখান থেকে এখানকার গ্যাপটা কিন্তু অনেক বেশি, তো এই গ্যাপটা কমানোর জন্য আমাদের জাস্ট ইয়াটা কমাই দিলেই হবে। এখান থেকে আমরা যদি চারশো আশি থেকে আমরা যদি তিনশো করে দেই তাহলে কিন্তু হচ্ছে। তারপরে এখানে গ্যাপটা পাচ্ছে, এটা হচ্ছে মেইন কন্টেনার থেকে পাচ্ছে, তো এখানেও আমরা তিনশো করে দিই, তাহলে কিন্তু একদম ফিক্স হয়ে যাবে। তিনশো করে দিলে। এখন যদি এটা আরো কমানোর প্রয়োজন হয় জাস্ট মিনিমাম হাইটটা কমাই দিলে আরো ইয়া হয়ে যাবে। তো আশা করি একদম হুবহু আমরা তৈরি করে আপনাকে দেখাইতে পারছি। তো আশা করি আপনারাও খুব সুন্দরভাবে যে কোনো ফুটার ডিজাইন করতে পারবেন। তো আপনারা যদি প্র্যাকটিস বেশি বেশি প্র্যাকটিস করেন, যে যে কোনো ধরনের আপনারা কিন্তু ফুটার ডিজাইন করতে পারবেন। তো আশা করি ফুটারটা ক্লিয়ার হয়েছে। আমরা পরের পার্টে কিভাবে একটা ব্লগ ওয়েবসাইট তৈরি করবেন কমপ্লিট সেটা আমরা দেখব।